সবাই কেমন আছেন? যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের ব্লগটা শুরু করলাম সকাল থেকে। সকালে প্রথমে গ্লাসটা খুলে দিলাম, দিয়ে নাস্তায় চলে যাব। আজকে অনেক সিম্পল নাস্তা, বাঙালি নাস্তা এবং অনেক মজার নাস্তা। পান্তা ভাত দিয়ে আজকে শুকনা মরিচ, পেঁয়াজ আর ডিম পোচ দিয়ে সকালে নাস্তাটা করব। ভাতের পানিটাই বেশি ভালো লাগে, আর ভাত রাত্রে ভিজিয়ে রাখলে বেশি ভালো লাগে পান্তা ভাতটা। আমি রাত্রে রেখে দিয়েছিলাম, কারণ একটু নরম নরম হয়, বেশি ভালো লাগে পান্তা ভাতটা খেতে। এরপরে দুইটা শুকনা মরিচ নিয়ে নিলাম, একটা ডিম ভাজি নিয়ে নিলাম, আর এরপরে একটা পেঁয়াজ। এই তো রেডি হয়ে গেল আজকে সকালের নাস্তা। এখন খেয়ে নিব। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ডিম দিয়ে শুকনা মরিচ ভেঙে অনেক মজা করে সকালের নাস্তাটা করলাম। আলহামদুলিল্লাহ। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকে দুপুরের জন্য রান্না করব, সেজন্য সবগুলো সবজি কেটে নিয়েছি। এখানে ধুন্দল কেটে রেখেছি, আর করলা, আলু আর শাক ভাজি করব, লাল শাক, সেটাও কেটে নিয়েছি। আর মাছ ভুনা করব। সবগুলো একসঙ্গে রেডি করে রেখেছি, এখন একটার পর একটা রান্না করব। এইদিকে মাছের ডিম আছে, সেটাও রান্না করব। আর পেঁয়াজ আর ধনেপাতা এগুলো কেটে নেব। আজ দুপুরের খাবারে ছিল করলা ভাজি, লাল শাক ভাজি, একটু ভর্তা, সঙ্গে ছিল মুরগির মাংস আলু দিয়ে ঝোল করে রান্না। তো আলহামদুলিল্লাহ আজকে দুপুরের খাবার এটাই ছিল।